আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। প্রথমেই বলে রাখি, ভিডিওটা শুরু করার আগে আমাদের চ্যানেল কোনো নির্দিষ্ট দলের হয়ে কথা বলে না বা কোনো নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করে না। আমাদের চ্যানেল যেটা দেখে সেটাই বলে। আজকের বামেদের নিয়ে কথা বলবো। বামেরা জয়লাভ পেয়েছে, বামেরা আবার সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ পেয়েছে। কোথায় জয়লাভ পেয়েছে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন 2021-এ বিধানসভা নির্বাচনে বামেরা খাতা খুলতে পারেনি। এবারে যতটা দেখা যাচ্ছে বামেরা এবারে খাতা খুলতে পারে, এর সম্ভাবনা প্রবল রয়েছে। তবে মুর্শিদাবাদ জেলা ছাড়া আর কোনো জেলা তেমন ভাবে দাগ কাটতে পারবে কিনা সন্দেহ রয়েছে। তবে বাম কংগ্রেসের জোট যদি হয় এবং কংগ্রেস যদি কিছু আসন কম্প্রোমাইজ করে দেয়, তাহলে বামেরা রায়গঞ্জ এবং মালদা জেলাতেও খাতা খুলতে পারে। এবারে আলোচনা করি কোথায় জয়লাভ করলো, কোন সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করলো। আপনারা দেখতে পাচ্ছেন বামেরা যেভাবে মাঠে ময়দানে কোর্টে সব জায়গায় লড়াই দিচ্ছে, সেই লড়াইটা আমার মনে হয় সবাই দেখতে পাচ্ছে। তাই আমাদের চ্যানেল যেটা দেখে সেটাই বলছে। বামেরা যেমন ক্ষেত মজুর কৃষকদের এক জায়গায় আনার চেষ্টা করছে, অন্যদিকে অ্যাডভোকেটরা মানে উকিল বাবুরাও এক জায়গায় আসছে। এর আগে আমরা দেখেছি শিলিগুড়িতে বার অ্যাসোসিয়েশন নির্বাচনে বাম কংগ্রেসের জোট জয় লাভ করেছিল। বলতে গেলে বাম এবং কংগ্রেসের আইনজীবীরা জয়লাভ করেছিল। আবার কাটোয়াতে বামেদের আইনজীবীরা জয়লাভ করলো। কাটোয়া লয়ার বার অ্যাসোসিয়েশন যে নির্বাচন হয়েছিল, পাঁচটা আসনেই বাম প্রগতিশীল প্রার্থীরা মানে বামেদের আইনজীবীরা জয়লাভ করেছে। তৃণমূল একটা আসনেও খাতা খুলতে পারেনি। যে পাঁচটা আসনে নির্বাচন হয়েছে, বামেরা যে প্রতিনিধি দিয়েছিল, পাঁচটা আসনের মধ্যে দুটো আসনে সভাপতি এবং সহসভাপতি সিলেকশন হয়েছে, আর দুটো আসনে সম্পাদক এবং সহ সম্পাদক নির্বাচন হয়েছে, আর একটা আসনে কোষাধ্যক্ষ নির্বাচন হয়েছে। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন জায়গায় যেখানেই সমবায় সমিতি নির্বাচন হয়েছে, বেশিরভাগ সমবায় সমিতি নির্বাচনে বামেরা জয়লাভ করেছে। সামনেই নির্বাচন, 8 মাস মতো বাকি রয়েছে। এই নির্বাচনে বামেরা কতটা ভালো ফল করতে পারে আগামী দিনে বামেদের আন্দোলন সব কথা বলে দেবে। তবে আপাতত যেটা মনে হচ্ছে, এবারে বামেরা আর শূন্য যেতে চাইছে না, লড়াই বোধহয় জোরদার দেবে বেশ কয়েকটা আসনে। 294টা আসনের মধ্যে 3-4টে আসন এমন রয়েছে যে বামেরা ওখানে জিতে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। তবে এত তাড়াতাড়ি কিছু বলা যায় না। তবে মুর্শিদাবাদ থেকে বামেরা খাতা খুলতে পারে, কংগ্রেসের হাত ধরে রায়গঞ্জ বা মালদা জেলাতেও খাতা খুলতে পারে, যদি কংগ্রেস ঠিকঠাক আসন কম্প্রোমাইজ করে দেয় তাহলেই, না হলে সম্ভব নয়। দেখা যাক কতদূর কি হয়। তবে এটা অস্বীকার করার জায়গা নেই যে বিভিন্ন দিকে ডোমকলে দেখেছি যে বামে জয়েনিং আসছে। একটু বলে রাখি, মুর্শিদাবাদ জেলার ডোমকল, জলঙ্গি এবং রানীনগর, এই তিনটে কেন্দ্র এমন রয়েছে বামেদের পাখির চোখ। এই তিনটে কেন্দ্র বামেরা জিততে পারে। তবে বাম কংগ্রেসের ঐক্য ছাড়া, জোট ছাড়া কি সম্ভব, প্রশ্ন একটা রয়ে যাচ্ছে। তবে বিভিন্ন জায়গায় যে সমবায় সমিতি নির্বাচন হচ্ছে, এখানে যে বামেদের জয়লাভ হচ্ছে, এই জয়কে কুর্নিশ জানাতে হয়। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।